হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমিও খুব ভালো। ভালো দেখেই তো ঘুরতে আসা যায়, তাই না? আজকে শুক্রবার ঘুরতে আসলাম। এটা একটা সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, গ্রামের মধ্যে দুই পাশে ক্ষেত বলে, কেউ বিল বলে, বিশাল বড় বিল বা ক্ষেত, অনেক দুই পাশে মাঝখানে রাস্তা, প্রাকৃতিক পরিবেশে গ্রামের মধ্যে বিশাল বড় একটা রেস্টুরেন্ট। আসলে দেখে খুব ভালো লাগলো। ভিডিও না করলেই নয়, ছবি না তুললেই নয়। আসলে এটা ছবি তোলার মতোই জায়গা, ভিডিও করার মতনই জায়গা, তাই আমিও একটু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর। এটা ঢুকতেই মাঝখানে বিশাল একটা লাভ, সুন্দর। নিচে তো পানি আছে, সেখানে প্রচুর মাছ। আর এখানে বিভিন্ন জায়গায় আর কি আলাদা আলাদা বসার মতন সিট, আলাদা আলাদা ঘরের মতো, দুজনের আছে, চারজনের আছে। তারপরে ছোটোখাটো পার্টির জন্য পার্টি দেওয়া যায় এরকমও একটা জায়গা আছে, মানে বিশাল বড়, সেটা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো আমরা সবাই আসলাম এখানে, একসাথে তিনটা রেস্টুরেন্ট, বাট এটাই সবচাইতে বেস্ট, সুন্দর। এটা আর কি অনেক বড়। এটার নাম হচ্ছে সাতকন্যা, সাতকন্যা রেস্টুরেন্ট। এত বাতাস, এখানে ফ্যানের প্রয়োজন হয় না। বিকাল থেকে প্রচুর বাতাস, কারণ দুই পাশে ফাঁকা জায়গা তো বিলের মধ্যে, তো এর জন্য আর পাখার প্রয়োজন হয় না। এখানে আইসা আধা ঘন্টা এক ঘন্টা যদি বসে থাকা যায় খুব ভালো লাগে, শান্তিতে বসা যায়, চারপাশের বাতাস ঠান্ডা, মনোরম পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসা যায়, পার্টি দেওয়া যায়, এখানে সবাই মিলে বসে গল্প করা যায়, আড্ডা মারা যায় আর কি। এখানে যদি দশজন পনেরো জন বসতে চান সেটাও বসতে পারবেন একটা জায়গায়। খুব ভালো লাগছে আর কি জায়গাটা। এখানে আমরা মাঝে মাঝে আসি, এটা আমাদের বাসার কাছেই অবশ্য, এখানে মাঝে মাঝে আসি, খুব ভালো লাগে। আসলে যতবার আসি ততই আসতে ইচ্ছা করে, জায়গাটা আইসা বসে থাকতে খুব ভালো লাগে। এখানে আমরা সবাই আসছি, এসে একটু ভিডিও করলাম, তাই আপনাদের মাঝেও ছড়ায়।
আপনাদেরও দেখার সুযোগ করে দিলাম।